কোনো অবিশ্বাস্যতাকে মেনে নিতে শিশুদের সমস্যা হয় না, পাগল কিংবা প্রতিভাবানদেরও না। সমস্যা হয় কেবল আমাদের মতো বড় মস্তিষ্ক এবং ক্ষুদ্র হৃদয়ের অধিকারীদের। কারণ আমরা যে কোনো ব্যাপারে অনেক বেশি সন্দেহ করি, অনেক বেশি চিন্তা করি, আর আমাদের এই মাত্রাতিরিক্ত চিন্তা আমাদেরকে দ্বিধায় ফেলে দেয়। তেমনি যখন মক্কার বুক চিরে অবিশ্বাস্যভাবে পবিত্র দিন নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাব ঘটে, তখন মক্কার সবথেকে প্রতিভাবান নারী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দ্বিধায় সেই দিনকে বিশ্বাস করে নেয় এবং মক্কার সবথেকে প্রতিভাবান পুরুষ আবু বকর ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বাক্য ব্যয় ব্যতীত সেই দিনকে কবুল করে নেয় এবং মক্কার টকবগে যুবক আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্থা রাখেন সেই দিনের উপর, আর প্রত্যাখ্যান করে নেয় মক্কার সবথেকে বড় মস্তিষ্ক এবং ক্ষুদ্র হৃদয়ের অধিকারী আবু জাহেল এবং তার দোসররা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ দিন দান করেছেন, তার সাথে সাথে আমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত এবং অনেক ভিতরগত শক্তি দান করেছেন। আমাদের এখন কাজ হলো সেই ভিতরগত শক্তি এবং আল্লাহর উপর আস্থা রেখে নিজের জন্য এবং সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করে যাওয়া। সেটি হতে পারে যে কোনো প্ল্যাটফর্মে।